রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের সময় এবং মাগরিবের সময় এই দোয়াটি তিনবার করে আদায় করবে, ইনশাআল্লাহ Allah র রহমতে ফজর থেকে মাগরিব পর্যন্ত যা যত প্রকার বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে Allah পাক রক্ষা করবে। আর মাগরিবের সময় যদি এই দোয়াটা তিনবার পড়েন, মাগরিব থেকে শুরু করে আবার ফজর পর্যন্ত সমস্ত বিপদ আপদ থেকে Allah পাক আপনাকে রক্ষা করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি এই দোয়াটি ফজরের সময় তিনবার আদায় করবে, মাগরিব পর্যন্ত, মাগরিবের সময় তিনবার আদায় করবে, ফজর পর্যন্ত সমস্ত বিপদ আপদ থেকে Allah পাক রক্ষা করবে। যদি সম্ভব হয় প্রত্যেক ওয়াক্তে আমরা পড়ব, প্রতিনিয়ত পড়ব, উঠতে বসতে পড়ব, সমস্ত বিপদ আপদ আমাদের এখন চলার পথে শুধু বিপদ আপদ পেরেশানি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের এখন চলার পথে খুব ভালো মানুষ বের হয়ে যাচ্ছে, আসার সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যাইতে সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আবার ভালো মানুষ বের হয়েছে, আবার দেখা গেল কোনো হঠাৎ একটা বিপদ, আবার শেষ। এই জন্য বিপদ আপদ থেকে Allah পাক রক্ষা যদি আমাদেরকে না করে, আমাদের দ্বারা রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বলা হচ্ছে যে ব্যক্তি ফজরের সময় এবং মাগরিবের সময় এই দোয়াটি পড়বে, মৃত্যু ছাড়া আর সমস্ত বিপদ আপদ থেকে Allah পাক তাকে রক্ষা করবে। এই জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেক ওয়াক্তে চেষ্টা করব এই দোয়াটি পড়ার জন্য। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।